সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব অনির্দিষ্ট অনির্দিষ্টকালের জন্য sajek ভ্রমণে নিরুৎসাহিত করল প্রশাসন এবং প্রশাসন এটি কেন করলো তা নিয়ে আলোচনা করব। Rangamati sajek সহ তার পরবর্তী এলাকার আইনশৃঙ্খলার সার্বিক পরিস্থিতি এবং এসব এলাকার পর্যটকদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে চার অক্টোবর থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত sajek ভ্যালিতে পর্যটকদের ভ্রমণ নিরুৎসাহিত সংক্রান্ত নির্দেশনা জারি করেছেন Rangamati জেলা প্রশাসন। Rangamati র অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক পত্রে বলা হয়, Rangamati পার্বত্য জেলার বাঘাইছড়ি উপজেলার sajek ও তার পর পার্শ্ববর্তী এলাকায় আইনশৃঙ্খলা সার্বিক পরিস্থিতি এবং এইসব এলাকায় পর্যটকদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে আগামী চার অক্টোবর থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত sajek পর্যটক কেন্দ্রে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করা হলো। এর আগে সার্বিক পরিস্থিতির বিবেচনায় ভ্রমণ না করার এ সময়সীমা আরও তিন দিন বাড়িয়ে চার সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত sajek পর্যটক কেন্দ্রের ভ্রমণের পর্যটকদের নিরুৎসাহিত করা হয়। এরপর আরও গত মঙ্গলবার এগারো এক অক্টোবর থেকে তিন অক্টোবর পর্যন্ত আরও তিন দিন পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করা হয়। এ নিয়ে চার দফায় সময়সীমা বাড়িয়ে পর্যটকদের sajek ভ্রমণের বিরতি রেখেছে Rangamati জেলা প্রশাসন। বন্ধুরা, এখন আলোচনা করব sajek কেন নিষেধাজ্ঞা দিল প্রশাসন। দেখুন বন্ধুরা, আমরা এর আগের খবরে জানি sajek গত দুর্ঘ সড়ক দুর্ঘটনায় ছয় আনসার সদস্য আহত হয়েছে এবং sajek পাহাড়ে আগুন রিপোর্টস দোকানের পুড়ে ছাই। sajek ভ্রমণে এজন্য অনেক সময় নতুন কর্মসূচি দিচ্ছে সরকার প্রশাসন। বন্ধুরা, আমরা শুনতে পাই sajek গোলাগুলিতে শিশু আহত হয় এবং শিশু অনেকজন নিহত হয়। sajek আটকা পড়ে শতাধিক পর্যটক পর্যটক। এখন দেশে যে উপ উপজাতীয় একটি গোষ্ঠী আছে তারা দাঙ্গা হামলা করছে এবং এই জন্য হয়তো সরকার ব্যবস্থায় এই নিয়ে নিষেধাজ্ঞা দিয়েছে সাধারণ মানুষদের যে।